আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এখন ভিডিওটি শুরু করতেছি মুন্সিরহাট থেকে চরডুমুরিয়া বাজার পর্যন্ত Munshiganj. তো আসলে এখান থেকে আপনার চরডুমুরিয়া পুরো রাস্তাটা এত সুন্দর, রাস্তার দুপাশে এত সুন্দর পরিবেশ, আপনার বিশাল বড় বড় চর আর আলু ক্ষেত দেখলে মানে চোখ জুড়িয়ে যায়। তো আসুন আজকে আমার সাথে দেখতে থাকুন, পুরো রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন।
সুন্দর, হ্যাঁ? মনে হয় যে ভাঙ্গা পড়তাছে ব্রিজ, মনে হয় যে ভাঙ্গা পড়তাছে, এমন দুরুমদারি পাওয়া যায়।
এগুলা কি দেখছেন? এই যে সব আলু ক্ষেত।
হ্যাঁ, এগুলো আলু ক্ষেত, ওই যে আলু ক্ষেত সব। ও কি সুন্দর বটতলা।
দেখছেন? এই যে এনে হইছে জিনের বাদশা
বসবাস করে, এনে জিনের বাদশা বসবাস করে। হ হ, এটা জিনের বাসা, বুঝছেন? আমি মাঝে মধ্যে দেখা করি জিনের লগে।
তাই
আমি দেখা করি মাঝে মধ্যে আয়া রাত্রেবেলা হুন্ডালে আয়া জিনের লগে দেখা করে যাই, বুঝছেন?
তো ভিউয়ার্স, একটা সময় Munshiganj এ সারা বাংলাদেশের এক তৃতীয়াংশ আলু রপ্তানি করতো Munshiganj, মানে সারা বাংলাদেশের এক তৃতীয়াংশ চাহিদা পূরণ করতো Munshiganj. কিন্তু এখন বর্তমানে আলুর উৎপাদনটা আগে থেকে অনেক কম, আর দিন দিনই কমতেছে। কারণ হচ্ছে চরাঞ্চলে অনেকেই জমি ভরাট করে ঘরবাড়ি তুলে ফেলতেছে, অনেকে জমি ভরাট করে বিভিন্ন মানে বাংলো বাড়ি করতেছে।
ও কি সুন্দর চমৎকার। হ্যাঁ, সব আলু। Munshiganj এর আলু বিখ্যাত না? Munshiganj এর আলুই তো বিখ্যাত।
তো বিভিন্ন কারণে জমি ভরাট করার কারণে এখন আগে থেকে আলু চাষ অনেকটা কমে গেছে।
আর আলু লেগে তো ভাই Munshiganj বিখ্যাত, বুঝলেন না? আলুর জন্য বিখ্যাত Munshiganj.
তারপরও এখনও অনেক প্রচুর পরিমাণ আলু উৎপাদন হয় Munshiganj এ।
দেখি তো ওগুলো সব আলু ক্ষেত।
তো আলুর পাশাপাশি অন্যান্য শাকসবজিও কিন্তু Munshiganj এ প্রচুর পরিমাণে হয়।
মোবাইলটা তো আর ঘুরান যায় না, ঘুরাইতে পারলে সব মালটা লাগাই নিছি। হ্যাঁ, কি এই যে খাল, এই পাশেও খাল, ওই পাশেও খাল। খাল আছে তো, ওই যে পানি খাল দিয়া নদীতে আনে, নদী আছে, এটা সরাসরি নদীর লগে কানেক্ট করে। এই খালগুলা সরাসরি এই যে নদীর লগে, ধলেশ্বরী নদীর লগে কানেক্ট করে।
আর এখন বিভিন্ন জায়গায় নিচু জমিগুলো ভরাট করার কারণে পানি পেতে অনেক কষ্ট হয়, কৃষকদের জমিতে পানি দিতে এখন অনেক সমস্যা হয়।
চমৎকার, চমৎকার, সব আলু ক্ষেত,
যদিও Munshiganj এর রাস্তাঘাটের মানে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার মতো অনেক সুন্দর, কিন্তু Munshiganj এর রাস্তাগুলো অনেক চিকন, খুবই সরু রাস্তা।
এগুলো সব আলু ক্ষেত।
এদিক দিয়ে বড় ধরনের যেমন দুইটা বড় গাড়ি যদি ওভারটেক করে পাশাপাশি গেলে আর জায়গা থাকে না, মানে রাস্তা চিকন, যে এলাকাতেই যাই রাস্তাঘাট খুব চিকন।
এটা সব আলু ক্ষেত।
তো আগে থেকেই প্ল্যানিং করে মানে রাস্তা করা হইছে, কিন্তু যারা প্ল্যান করে রাস্তা করছে তাদের আরও চওড়া করা উচিত ছিল। আমি তাদেরকে পাইলে জরিমানা করতাম। তো আপনারা দেখতেছেন এই যে ব্রিজের কাজ চলতেছে, তো মুন্সিরহাট থেকে শুরু করে আপনার বাংলা বাজার পর্যন্ত, চরডুমুরিয়া বাজার পর্যন্ত সঠিকভাবে বলতে পারি, ওইদিকে এখনও যাওয়া হয় নাই।
ওই যে ভেন্ডি কাজ চলতেছে, কাজ বন্ধ নাই, কাজ চলতেছে।
তো চরডুমুরিয়া বাজার পর্যন্ত যেই কয়েকটা এরকম মানে বেইলি ব্রিজ আছে, প্রত্যেকটা ব্রিজ সংস্কার হইতেছে, প্রত্যেকটা ব্রিজ ভেঙে এগুলা সেতু তৈরি করতেছে, পাকা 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 ব্রিজ করতেছে।
এগুলো সবই আলু।
তো এই জিনিসটা খুব ভালো লাগতেছে, কারণ এই যে বেইলি ব্রিজগুলা এগুলা খুবই রিস্কি।
নতুন চেন সেট লাগাইলে না খাইলে নতুন দেখা বিএমডব্লিউ আছে দেখেন, কত সুন্দর লাগে গাড়ি, একই রকম চলে।
তবে এই কাজগুলো কিন্তু বিগত সরকারের আমল থেকেই শুরু হয়েছে।
দেখেন এই যে আলু খেত, সব আলু খেত। খরচ কম না ভাই, আলু তো লাভ আছে তো, আলু লাভ তো কম। কৃষকের লস, লাভ করে সব সিন্ডিকেট আলাদা, সিন্ডিকেট করে লাভ। মনে করেন কৃষকের হাতে কিছুই নাই, কৃষকের সিজনে টাকা দিয়া দেয়, মনে করেন খেত কিনা লাগে 5 টাকা দিয়া, ঠিক আছে। এবার সিন্ডিকেট করে তো দাম পরে বাড়ায়, মনে করেন এই ব্যবসায়ীটা, বড় বড় আড়তদাররা, আবার কোল্ড স্টোরেজ মালিকরা, এরা ব্যবসা করে। আলু সম্বন্ধে অতটা আইডিয়া নাই, কারণ এই বিষয় নিয়ে অত ঘাটাঘাটি করি নাই, কারো লগে অত আলাপ করি নাই। Munshiganj এ তো আলু চাষি সবাই কম বেশি সবারই আছে ধারণা আছে এই সম্বন্ধে। এই ফারুক ভাই আছে বাজারে খবর টবর জানে, এর লগে আলাপ করলেই হয়তো। আর ফারুক ভাই তো আলু চাষ করতো আগে, ফারুক ভাই মনে হয় ইদানিং করে না কয়েক বছর ধরে। Munshiganj এর চরের মধ্যে টিনের ঘরগুলো অনেক সুন্দর লাগে।
সুন্দর ক্যামেরা বলি। আচ্ছা, লাভ নাই, সব রেকর্ড হয়ে যেতেছে ক্যামেরা। ক্যামেরায় আনলে সব রেকর্ড হয়ে যেতেছে। আমার হুন্ডা চাকা তো সাইকেলের চাকা মোড়া। সাইকেলটা দেখছেন পিছিয়ে? আমার হুন্ডার চাকা তো সাইকেলের চাকা মোড়া। দেখছেন আলু খেত। গ্রামে গ্রামে যদি মারামারি লাগে ভাই, এদিকে মানুষ তো কি লাগে কি করে? গত সপ্তাহে আওয়ামী লীগের টাইমে মনে করেন যে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগতো, ওই কল্পনা চেয়ারম্যান মনে করেন রূপন চেয়ারম্যানের যাই তখনই খবর হইতো, ঠিক আছে? আর এই 100 200 300 এরকম মানুষ গ্রেপ্তার হইতো, 200-300 জনে গ্রেপ্তার করতো একবারে মানুষ। বড় বড় দলের লোক আসামি লয়ে যেত, পুলিশ আইতো মনে করেন 100 200 300। ও ক্যামেরা দেখা যায় তো এবার চেষ্টা করতেছি মাথাটা লড়াই চাড়াই যাইতে না, ওই কোনাটা একটু দাঁড়ায়া দেখাবো, ওই সিনটা একটু দেখাবো ঘুরে। আমার কাছে এদিকে আইলে সবচেয়ে বেশি এই ক্ষেতগুলা মানে চরগুলা দেখতেই ভালো লাগে। আপনাদের দেশে কি কয়, চর না চক? চর। আমাদের দেশে চর কয় অনেক, এই দেশে কি কয়, চক কয় মনে হয়। এই যে জায়গাটা দাঁড়ায় একটা ভিউ নিতে পারে।
এই জায়গাটা
বহেন বহেন, আপনি উঠেন কি লেখা দেখা যায় তো, এই যে আমার মোবাইলের ক্যামেরায় সব রেকর্ড হইতাছে। হ্যাঁ, আমি জাস্ট এই সিনটা দেখাইলাম এই আর কি। এটা ভালো। এই যে ব্রিজটা কাজ কাজ ওই যে অনেক প্রায় শেষ, কাজ শেষের দিকে। প্রত্যেকটা মানে একটা লোহার ব্রিজ থাকবো না এদিকে, প্রত্যেকটা লোহার ব্রিজ ভাঙ্গা এই ব্রিজ করতেছে।
এই যেটা হলো সবচেয়ে দীর্ঘতম সেতু এই রোডের আর কি, এই রাস্তায় সবচেয়ে বড় সেতু এটা। এই দেখেন এই সাইড দিয়ে পড়লে কি অবস্থা হইব, যদি আমি পড়ে যাই না। ওই যে দেখেন চিকন ব্রিজ, আবার ট্রাক্টর আইতাছে, ওই যে ওইটা হইতাছে সেতু, রাস্তা ওই দিক দিয়ে হইব, রাস্তা ওই সাইড দিয়ে হইব। হ্যাঁ বুঝছেন কি বিশাল। ওই কি কি দেখা যায়, টমেটো ক্ষেত, কুমড়া ক্ষেত, টমেটো ক্ষেত, এটি টমেটো ক্ষেত। হ্যাঁ, আর ওই যে ওইদিকে হইছে সব আলু, আলুই সবচেয়ে বেশি, মনে করেন 90-95 ভাগই হইছে আলু, আর 5% হইলো অন্যান্য শাকসবজি। মানে বাড়িঘর ওই জাল দিই বাংলা বাজার, ক্যামেরা অফ করে দিই। এটা কি গাছ? এটা চিনেন শালম ভাই?
বেরন গাছ।
এটা না কি রোগের জানি ওষুধ, এটা কি রোগের কাজ করে?
হ্যাঁ,
এই শালম ভাই, এটা কি রোগের জানি কাজ করে?
এটা কি
আমি দেখছিলাম ইউটিউবে ওদিনকা, ভুলে গেছি। হ্যাঁ আপনি পক পক করেন না, বেশি কথা কয়। পাতাকপি এই দেখেন, ও কি সুন্দর দাঁড়াইছে মাশাআল্লাহ। এত কম কে কমায় লাগাইছে?
এই লাস্ট টাইমে না, এটা বীজ রাখছে।
ও বীজ রাখছে,
এটার মধ্যে তো এটা বাতিয়া ফুল হয়ে যাবে।
বুঝছি। কত উঁচা রাস্তা বাবারে,
পাতাকপি কেন? এটা এখন পাহাড়ের মতো লাগে,
একদম পাহাড়ের মতোই লাগে।
নির্যাস এটা পাহাড়ের মতো, ছোট করে একটা পাহাড়।
বেরন গাছ, এটা কি জানি একটা ঔষধি কাজ করে বেরন গাছ। আমি ওইদিন ইউটিউবে দেখছিলাম, কিন্তু সুন্দর লাগে গাছটা, ফল সুন্দর লাগে ফলগুলো।
দেখতে কতটা ভয়ঙ্কর লাগে দেখেন না।
সজল, ওই Munshiganj এ আলু কি মাসে উড়ায়?
হ্যাঁ, এই কয়দিন পরে উড়াইব।
কি মাসে উঠে আলু?
আর
এটা তো হইলো তোমার ফেব্রুয়ারি মাস,
এই যে ফেব্রুয়ারি পরে কি মাস না,
ফেব্রুয়ারির পরে মার্চ। হ্যাঁ,
মার্চ মাসে উড়াইব, মানে রোজার ভিতরে উড়াই না,
ব্রিজ এটা হয়ে গেল তাই এদিক দিয়ে রাস্তা হইব না?
রোজার 15টার মধ্যে। হ্যাঁ,
রাস্তা ওইটা কি ভাঙ্গা লাগবে সব?
ওটা ভেঙে লাগবে। রাস্তা বলতে রাস্তা থাকবো, ব্রিজটা ভেঙে লাগবে। আর রাস্তার বেশি
এটি হচ্ছে মিষ্টি কুমড়া। এটা কি ক্ষেত?
এটা টমেটো কোনটা এটা?
এটা কি ক্ষেত?
আচ্ছা
ও এটা আখ। তারপরে ওই যে টমেটো, এই যে টমেটো।
আচ্ছা টমেটো দেয় না,
আমরা একটু টমেটো ক্ষেত ভালো করে দেখি।
এইটা ফাঁক, এটা জেরে ফাঁকবার, ওইটা ফাইকে ঘুরা ঘুরা পড়ি।
আয়ো পাকাটা দেখমু। এটা হইলো টমেটো ক্ষেত।
এই যে পাকাটা দেয় না পড়ে যাইতে আছে কয়েকবার।
ওফ কি চমৎকার, মাশাআল্লাহ, ধরছে ভালোই।
এটা মনে হয় জিয়ারে করছে না? এই যে দেখ, এটা আর করে সার।
সজল, এই চরের নাম কি?
এটা হচ্ছে
চরডুমুরিয়া তো এলাকার নাম।
নাম তো এই চরে না।
ওই যে পাকা টমেটো, আয় হ্যাঁ রে, টমেটো সব সিরা বিরা পড়ে আছে মাটিতে।
এটা কি আছে বুঝলেন ভাই?
হ্যাঁ,
এই যে এটা রাজার চর, রাজার চর,
রাজার চর। ও
এটা
ওই যে গ্রাম, ওই যে রাজার গ্রাম, ওইটা পাকছে যত সুন্দর, মানে পইরা রইছে। আরে
কত টমেটো পড়ে রয়েছে।
এক ক্ষেতের মধ্যে আর এক ক্ষেত দেখছেন, টমেটো ক্ষেতের ভিতরে পাতাকপি, আবার এটার মধ্যে অনেক ধরনের ক্ষেত করে।
ওই যে মাঝখানে মাঝখানে আবার পাতাকপি লাগাই দিছে।
এর ভিতরে তো আবার দৈন্য বেসছে, এরা অনেক ধরনের ফসল করে। এদিকে ফসল
এটা কি এই শেষ মনে হয়?
এরকম মানে ঝড় তুফান হয় না, এরকম হয়ে গেল কে সব। ওহ কি সুন্দর লাগে পাকা টমেটোটি। আইফোন হইলে ভিডিওর কোয়ালিটি আরো অনেক সুন্দর হইতো। একটা আইফোন কিনবো যে কবে।
ক্যাপকাটে নিয়ে যাবেন, ক্যাপকাটে নিলে আইফোনের বাবা বানা হবে।
হ্যাঁ এডিট তো করবো, এডিট করেই ছাড়তে হইব।
ক্যাপকাট নামে আনিবেন।
তবে একটা আইফোন আমার জরুরি কিনতে হইব।
দেখছেন এবার
কি টমেটো আনতে খাওন যাবো?
দেখছেন এবার চারিদিকে খাইলে তো খাওয়া যাবে, কিন্তু যে বেটার খেত সেই বেটার না কয়ে খারাপ না, হ্যাঁ তো আর মানা করবো না।
হ্যাঁ টমেটো আনতে ধরে খাওন যাবো? হয় এটা তো কথা ঠিক, যার খেতে কোন ছাড়া তো খাওন যাবো না।
আরে হে বেটে এই
এই যে দেখো কত টমেটো, এই দেখো মাটিতে পড়ে রয়েছে।
এক লোক টোয়া না জানি এই যে নদীর ফল খায়, ইতিহাস শোনেন না আমি ওদের মধ্যে।
ও এটা তো মানে আধ্যাত্মিক কাহিনী, এটা তো মানে ইসলামিক কাহিনী, আল্লাহর অলির কাহিনী আর কি।
তো এটা তো সেই হিসাব করতে গেলাম, এটা খাওয়া যাবে না।
না আমরা তো ওই অলি লেভেলে না, আমরা তো মনে করো যে দুষ্টু লেভেলের লোক।
খাওয়া দেবো, খাইলে আর কি, মানে ওই লোকের আবার দোকানে যায় কওয়া লাগবে। কাকা দোকান এই বাজারে ভিতরে খাইলে কই দিও যে
হ্যাঁ, দোকান কোনটা? ওই বাজারে? না থাক, খামো না, থাক, এখন এমনিতেই খাইতে মন চাইতেছে না। খাইলে কিছু কইব না। ওই যে নিচে কত পড়ে রইছে, সব সিরা বিরা পড়ে রইছে।
ওই সাইড আছে
তো এরই উঠে নিয়ে বেচে না, এই ক্ষেত্রে রেখা পচায়।
না, ওইটা নেয় হয়তো হয়তো আইতে পারে না। টমেটোর দাম কম না এখন, ওই দাম না পেঁয়াজ ইয়া করতে আছে।
ও হ্যাঁ, এখন তো একবারে সস্তা টমেটো, এখন ওই 5-6 কেজি পাওয়া যায় 100 টাকা দিয়া, 6 কেজি 7 কেজিও পাওয়া যায় 100 টাকায়। কি সুন্দর চমৎকার দৃশ্য, যত দূরে যাবো ততই দৃশ্য সুন্দর লাগবে।
আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।